নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি সর্ষা বাটা পাবদা মাছের ঝাল রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম পাবদা মাছ আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। নুন হলুদ লবণ দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আঁশ ছাড়া মাছে কিন্তু এরকম করে কাঁচা সরষার তেল দিয়ে নুন হলুদ মেখে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে, তাহলে মাছগুলোর গায়ে ছিটবে না। মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বন্ধুরা, আমি এখানে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি। এবারে একটি মশলার পেস্ট বানিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা সর্ষে। সাদা সর্ষাটা আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো সর্ষা। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্তদানা। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তিল। এবারে দিয়ে দিচ্ছি 4টি কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি একটি টমেটো। সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নিব। মশলাটা পেস্ট করা হয়ে গেল। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটাকে এবারে ভালো করে গরম করে নিব। বন্ধুরা, মাছটা ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এদিকে তেলটা গরম হয়ে গেল। এবারে মাছগুলোকে ভেজে নিব। এক এক করে এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি তেলে। তিনটি মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। বন্ধুরা, পাবদা মাছগুলো এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। পাবদা মাছ কিন্তু খুব নরম, আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি।
মাছ ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, গ্রেট করে রাখা আদা। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট, মশলা বাটি ধোয়া খানিকটা জল, সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকেই ফুটিয়ে রাখা জল। এবারে ঝোলটাকে কিছুক্ষণ জাল করে নিব। ঝোলটা জাল হয়ে গেল। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। পাবদা মাছ কিন্তু খুব নরম, তাই আমি খুন্তি দিয়ে নাড়াচ্ছি না, একটু কড়াইটা ধরে দিয়ে দিচ্ছি। কড়াইটা দুলিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রান্না করে নিব। 2-3 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা চেরা। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। সর্ষা বাটার পাবদা মাছের ঝাল রেসিপিটি আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সর্ষা বাটা পাবদা মাছের ঝাল রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখুন মাছের তরকারিটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এইভাবে রান্না করলে পাবদা মাছ খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারাও এইরকম রেসিপি ঘরে ট্রাই করবেন। আর আমার রেসিপিটি দেখে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।